খিতা সিলেটবাসী, সিলেটবাসীও আসুননি। আমার আজগর এই ভিডিওটা হলো শুধুমাত্র সিলেটও ওগুলা হল্লা আছে না, সিলেটবাসী, সিলেটবাসীর লইয়া আমি কইলাম মারতে পারি নাই সিলেটি ভাষায়, আমি সিলেটটা মানুষও না। যাই হোক, সিলেটবাসীর জন্য একটা সুখবর আছে। আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে বর্তমান সিলেটের যিনি নৌকা প্রার্থী, তার বক্তব্যের কিছু অংশ প্রথম শোনাচ্ছি, তারপর বাকি কথাগুলো বলছি। হ্যাঁ শুনেন।
মামুনুল হক একজন দুশ্চরিত্র লোক, সোনারগাঁতে একটি রিসোর্টে যখন তারা দাবি করছে তাদের বেশ কিছু নেতাকর্মী তারা মানে নিহত হয়েছে, এই নিহত নেতাকর্মীদের খোঁজখবর না নিয়ে উনি রিসোর্টে গেছেন, 2 নম্বর 3 নম্বর, নিজেই বলতেছে 2 নম্বর বউ, এখন এই বউ বলতেছে অন্য নাম।
মামুনুল হক সাহেব দুশ্চরিত্র। আচ্ছা জি, আচ্ছা
এই যে নাটক, এই নাটক সৃষ্টি, উনাকে এখন সরকারকে কিছু লোকজন দায়ী করছে।
জি
তো একটা জিনিস তো বোঝা উচিত যে সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, তাদেরকে চিন্তা করা উচিত মামুনুল হককে রিসোর্টে 2 নম্বর 3 নম্বর বউ নিয়ে যাওয়ার জন্য কি সরকার বলেছিল, না উনি গিয়েছিল?
জি, হ্যাঁ আমরা সুস্থ আছি। জি
এই সৃষ্ট ঘটনার জন্য উনি নিজেই দায়ী।
আচ্ছা,
এজন্য এদের চরিত্র সম্পর্কে এরা কি করে বাংলার মানুষ জানে।
হ্যাঁ
এরা একটি
আমরাও চিনি আপনাদেরকে।
বিদেশি দেশের এজেন্ট হয়ে বাংলাদেশকে, শান্ত বাংলাদেশকে, বাংলাদেশের যে অগ্রগতি উন্নতি তারা দেখতে চায় না।
কত বড় মিথ্যা প্রমাণ, প্রমাণ কি? প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
সো এদের বিষয়ে আমি মনে করি আমাদের এখন আর আমাদের মুখ বুজে গড়ে বসে থাকলে হবে না, সমস্ত দেশে বিদেশে আমাদের সোচ্চার হতে হবে।
জি জি,
এদের বিরুদ্ধে আমাদেরকে কঠিন ভাবে নামতে হবে এবং এদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
মামুনুল হক সাহেবদের বিরুদ্ধে, হেফাজতের বিরুদ্ধে। <laughs>
আমাদের প্রয়াত নেতা সৈয়দ আশরাফুল ইসলাম যখন তারা 2013 সালের 5ই মে হেফাজতে ইসলাম ঢাকা দখল করে শহীদ আপনার সচিবালয় দখল করে নিবে, দেশকে অচল করে দিবে, এরকম কথা বলেছিল, কিন্তু 10 মিনিটের ভিতরেই তারা কিন্তু পালাইছিল।
জি আচ্ছা আচ্ছা,
এই যে লাফানি, বড় বড় কথা বলা, এখন আমি লাইভে এসে বড় বড় কথা বলতে পারবো, হুঙ্কার দিতে পারবো, কিন্তু এগুলা কোনো ভদ্রলোকের কাজ বা সুস্থ মন মানসিকতা বা সুস্থ মানুষের কাজ না। মামুনুল হকের বডি ল্যাঙ্গুয়েজ, লাফ দিয়ে উঠে, লাফ দিয়ে উঠে। আমাদের যুবলীগের প্রেসিডিয়াম মেম্বার, বাঙ্গার এমপি নিক্সন চৌধুরী এই যে লাফ দিয়ে উঠে কথাটা বলছিল, আমার খুব ভালো লেগেছিল যে এই যে লাফায় লাফায় উঠে, আমি বুঝলাম না কি মনে করে উনি উনারে, উনি কি উনি মনে করে যে উনার কথায় সারা বাংলাদেশ চলে?
লাফ দিয়ে ওঠে।
বাংলাদেশ
এই ব্যক্তি হচ্ছে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনের নৌকা মনোনীত মেয়র প্রার্থী আনোয়ারুজ্জামান সাহেব। এই আনোয়ারুজ্জামান সাহেবই কিন্তু বাংলাদেশের আলেম বিদ্বেষীদের মধ্যে অন্যতম একজন। কারণ আপনারা নিজের কানে শুনলেন, নিজের চোখে দেখলেন, উনি নিজে লাইভে এসে বলেছিল মামুনুল হক সাহেব একজন দুশ্চরিত্রের লোক এবং মামুনুল হক সাহেবকে তিনি আরও বাজে ভাষায় কত কথা বলেছে। এবং আপনারা জানেন যে হেফাজতের কি ঘটনা ঘটেছে, সেই ঘটনার পক্ষে তিনি সাফাই গাচ্ছে, তিনি সেই ঘটনাকে তিনি সমর্থন করছে। এই ব্যক্তি কি করে কি করে আউলিয়াদের দেশ, কি করে আউলিয়াদের পাটভূমি, কি করে তিনি সেই সিলেটের জমিনের কি করে তিনি মেয়র হবে, এটা আমার বুঝে আসে না। অথচ সেখানে কিন্তু ইসলামের পক্ষে একজন আলেমও আছে প্রার্থী। তাই আমরা চলুন, আমরা একজন আলেমকে বিজয়ী করব, আমরা একজন আলেমকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের হকপন্থী ওলামা একরামদেরকে যারা গালি দেয়, যারা তাদেরকে নির্যাতিত করে, যারা তাদের উপরে জেল জুলুম বন্দি, তাদের উপরে যারা এগুলা ই করে, আমরা তাদেরকে কোনোভাবেই নির্বাচিত করব না। আমরা তাদের পরে সোচ্চার থাকব। এই কিছুদিন আগে দেখলাম যে সিলেটের একটি প্রোগ্রামে সমস্ত ইমাম মুয়াজ্জিনদেরকে একসাথে করে এই আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি সেখানে আলেমদের পক্ষে খুব সুন্দর সুন্দর কথা বলছে, কারণ এখন তো নির্বাচন, এখন তো ভোট লাগবে। সেখানে দেখলাম তিনি ধর্ম ব্যবসায়ী হয়ে গেছিল, তার মাথায় সেখানে টুপি ছিল, গায়ে তার পাঞ্জাবি ছিল, এবং দেখলাম যে আবার সেই সমস্ত মোল্লাদেরকে যারা তারা ইনভাইটে গিয়েছিল তাদেরকে কিছু পয়সা বি দিয়েছিল, পয়সা, হ্যাঁ, খামের মধ্যে ঢুকে কিছু হাদিয়া তোফাও দিয়েছিল। এখন ভাই সব জায়গাতে তো কিছু না কিছু তরকারি আলেম থাকবেই। আপনারাও বুঝেন যে ভাই তরকারি আলেম কোনটা। আগে ছিল সরকারি আর দরকারি, আর এখন আবার আসছে নতুন একটা তরকারি। তারা এই দুইটার কোনোটাই নেই, তারা এর থেকেও নিকৃষ্টতে আছে, তারা তরকারি। তো এই তরকারি আলেম সব জায়গাতে আছে, ছিল, থাকবে। এ ব্যাপারে আপনারা সচেতন হবেন। আনোয়ারুজ্জামান চৌধুরীকে কোনোভাবেই সিলেটে তাকে মেয়র হতে দেওয়া যাবে না, কারণ তিনি একজন আলেম বিদ্বেষী লোক। তিনি যদি নির্বাচিত হয় তাহলে সিলেটের আলেম ওলামারা কখনোই কখনোই তারা সুস্থ এবং ভালোভাবে তারা সেখানে জীবনযাপন করতে পারবে না। তাদের জীবনযাপন করা একটি হুমকির মুখে পড়ে যাবে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, এই পর্যন্ত আজকের মতো, আবার দেখা হবে। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।